হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছি সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। Welcome to my new vlog. So start it. এই ভ্লগ ভিডিওটা কোথাও ঘোরাঘুরির ভ্লগ ভিডিও না, এটা জাস্ট হচ্ছে আমি আমাদের গ্রাম, I mean আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর, ঈদের ছুটিতে যখন বাড়ি গিয়েছিলাম ঠিক তখন বাড়ি থেকে ফেরার পথে ভিডিওগুলো করা হয়েছিল। সো ভাবলাম তোমাদের সবার সাথে ভিডিওগুলো একটু শেয়ার করি, অ্যান্ড I hope তোমাদের কাছে ভিডিওটি খুব ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। So let's get started. এই যে তোমরা যাকে আমার কোলে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার ফ্লোরা বেবি। আমি যখন ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলাম তখন ওর বয়স ছিল মেবি 2 মাস বা 1.5 মাস। তখন ও অনেকটাই ছোট ছিল। এখন আলহামদুলিল্লাহ ওর বয়স 4 মাস প্লাস হয়ে গিয়েছে। আর আমি বাসা থেকে লঞ্চঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম চাঁদপুরে গিয়ে দেন লঞ্চঘাটের ওইদিকে যাব। সো এই জায়গাটি হচ্ছে চাঁদপুর ব্রিজ বলা হয়। ব্রিজটা অনেক বেশি বড়। আমি ফুল ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এখানে বিকেলবেলা অনেক মানুষের ভিড় থাকে। এই চাঁদপুরের ব্রিজের এখানে প্রতিদিন বিকেলবেলা অনেক মানুষের ভিড় থাকে অ্যান্ড এখানে বিকেলবেলা অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড ব্রিজ থেকে চারপাশে ভিউ অসম্ভব সুন্দর। বাট আমি যেহেতু গাড়িতে ছিলাম অ্যান্ড গাড়ি থেকে ভিডিও ফুটেজটা নিয়েছিলাম, সেহেতু আমি ফুল ভিডিও বা চারপাশে ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। বাট আমি যতটুকু দেখেছি অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগছিল আমার। যাদের বাড়ি চাঁদপুর অ্যান্ড যাদের বাড়ি চাঁদপুরের আশেপাশে আছে তারা সবাই অবশ্যই এই সুন্দর জায়গাটির সাথে পরিচিত, কারণ এই সুন্দর জায়গাটি চেনে না অ্যান্ড চাঁদপুর থাকে এমনটা কখনোই হতে পারে না। এটি চাঁদপুর শহরের অসম্ভব সুন্দর একটি দর্শনীয় জায়গা অ্যান্ড এখানে বিকেলবেলা সব সময় অনেক মানুষের ভিড় থাকে। দেন আমি সিএনজি থেকে নেমে আমি ঢাকার উদ্দেশ্যে লঞ্চে উঠে যাই। লঞ্চ থেকে সবসময় যখনই আসা যাওয়া করা হয় আমার, আমি প্রায়ই দেখা যায় দু একটা ভিডিও ফুটেজ রাখি, আমার কাছে ভালোই লাগে। অ্যান্ড লঞ্চ থেকে যে সুন্দর পরিবেশ, সবুজ পানি অ্যান্ড হচ্ছে গাছপালা, প্রকৃতি সব কিছু অসম্ভব ভালো লাগে। আর এই যে ভিডিওটা করেছিলাম আমি, ভিডিওতে দেখাচ্ছিল চিল, অনেকগুলা চিল একসাথে যাচ্ছিল অ্যান্ড মুক্ত আকাশে ওরা ডানা মেরে উড়ে বেড়াচ্ছিল। এই ব্যাপারটা আমার অসম্ভব ভালো লাগে, তাই আমি এই ব্যাপারটা একটু ফ্রেমবন্দি করেছিলাম। আমি অলওয়েজ চেষ্টা করি সকালে লঞ্চে বাসায় ফেরার জন্য, I mean Dhaka আসার জন্য, বাট ওই দিন রাতের বেলা অনেক বেশি লেট করে ঘুমিয়েছিলাম। দেন সকালবেলা আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছিল, যার জন্য আমি সকালে লঞ্চটা ধরতে পারিনি। সো আম্মু বলল যে আচ্ছা, যেহেতু দেরি হয়ে গিয়েছে তখন তুমি একটু লেট করে বিকেলে লঞ্চেই যাও। দেন তখন আম্মুর কথা শুনে রওনা দিয়েছিলাম লেট করে। তখন যখন আমি রওনা দিয়েছিলাম তখন তো বললামই 3টা বাজে, অ্যান্ড লঞ্চ ছাড়ার পর আমার 5টা 6টা এরকম বেজে যায়। দেন এই যে দেখতেই পাচ্ছ, আমি তখন লঞ্চে ছিলাম, হয়তো অর্ধেক রাস্তা পার হয়ে গিয়েছিলাম। আর আমি একটা ব্যাপার এবার ফেস করেছি, তা হচ্ছে সকালের লঞ্চে যদি ঢাকায় আসার উদ্দেশ্যে রওনা দেওয়া হয় এটা ভালো, কারণ যেহেতু আমি ঢাকা থেকে আবার গাজীপুরে ব্যাক করতে হবে, সেহেতু হচ্ছে অনেক বেশি কষ্ট জার্নি হয়ে যায়। তাই আসলে সকালে বের হওয়াটাই উত্তম। এটা আসলে আমি সবাইকে এই কথাই বলবো, কারণ আমি এবার অনেক বেশি অনেক ঝামেলা ফেস করতে হয়েছিল আমার, অ্যান্ড অনেক কষ্ট হয়েছিল আমার বাসায় ফিরতে ফিরতে, অ্যান্ড রাতও হয়ে গিয়েছিল। I hope তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবে অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Do subscribe to my YouTube channel and follow my page. ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।